কেমন খেতে? কেমন বলো? ইয়ামি না টেস্টি?
বিকেলের সময় মেঘ করেছে, জামা কাপড় সব তুলে দিয়েছে, কালো হয়ে মেঘ সেজে আছে। মেঘ না সাজতে সাজতে সেই বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে, আবার নিম্নচাপ। এরই মধ্যে তো জলে না নেমেছে হালকা বন্যার জল, আবার এই যে বৃষ্টি, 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 বৃষ্টি আবার ধরেছে।
তো এদিকে বৃষ্টি হালকা হালকা হচ্ছে, এদিকে ঝিঁঝি পোকা ডাকছে, এদিকে আমাদের খিচুড়ি রান্না হবে। বর বায়না করেছে আজকে বাড়িতে খিচুড়ি হবে, তো মশলা আমার রেডি হয়ে গিয়েছে।
খিচুড়ি, খিচুড়ি।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱟᱠᱟ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ? ᱦᱮᱸ? ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱟᱠᱟ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ?
বর বায়না করেছে যখন, তো খিচুড়ি তো বানাতেই হয়, তাই বানাচ্ছি। আর 12 বছরের সংসার, তো খিচুড়ি আমি এই আজকে প্রথমে বানাবো। তো যারা দেখছো আমার ফুল ওয়াচ করো, অবশ্যই ভালো লাগলে লাইক করো, নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। ঝিঝি পোকার ডাক ডাকছি, আর এদিকে রান্না, মাটির উনুনে রান্না, দারুণ লাগছে আমাকে তো ভীষণ। তো প্রথম রান্না করবো, নার্ভাস হচ্ছি না, এটাই যে ভালো লাগছে, ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর। আর আমাদের বাড়ি তো মাঠের ধারে, তাই হচ্ছে পাখির ডাকটা একটু ভালোই হয়। আর উনুন ধরায় আমি এরকম চিকচিকাগুলো ফেলে দেই না, ওই চিকচিকাগুলো দিয়ে উনুন ধরাই, তাতে উনুন ভালোই ধরে। এই কি সুন্দর আমার উনুন জ্বলছে, খুব সুন্দর, তাই না? আর আমার ছোটো মেয়ে খুব আনন্দ করছে, মা খিচুড়ি বানাবে, মা খিচুড়ি বানাবে, ও খুব নাচ করছে আমার ছোটো মেয়ে। এখানে ডাল আছে, ডাল, চাল, ও নিচে চাল আছে, উপরে ডাল, এই যে মাংস, এগুলো দিয়ে বানানো হবে। তো হেভি খেতে হয়েছিল, কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, হাঁড়িতে বানাচ্ছি আমি। ওতে হচ্ছে তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, আর যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আমার বর বলছে পাঁচ ফোড়নটা দাও, খিচুড়িতে ভালো হয়। তো অনেকে ভাববেন যে মাংসতে পাঁচ ফোড়ন দিচ্ছে, তো জানি না, উনি আমাকে, আমার বর হচ্ছে শিখিয়ে দিচ্ছে আর আমি দিচ্ছি। তো এরপর আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো সব কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
সবই তো নুন তো এনে দাও।
হুম?
ওই তো নুনের
কোথা?
ওই তো নুনের।
কড়াইয়ে করলাম না, আমাদের তো বড় কড়াই নেই বন্ধুরা, তো তাই আমি হচ্ছে হাঁড়িতে করছি। তো ওখানে আমার পেঁয়াজ ভাজা চলছে। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমি ভাবলাম তো আলুটাও ভেজে নিই, পেঁয়াজও ভাজা হবে আলুও ভাজা হবে। তো এখন পেঁয়াজটা নাড়া দিচ্ছি যে কতখানি একটু ভাজা হয়েছে দেখে নিচ্ছি আমি। তো হাফ হাফ ভাজা হয়ে গেলে তখন আলুটা দিয়ে দেবো। আমি ওই ভেবেছি, ওই ভেবে আমি আলু দিলাম। তো ব্যাস আমার বর ঝগড়া করতে লেগে গিয়েছে, হ্যাঁ তোমাকে এখন আলু দিতে কে বলেছে, তুমি আদা রসুন দিতে পারতে, আদা রসুনের গন্ধ চলে যাবে আলুর মধ্যে। এই নিয়ে দুজনে একটু ঝগড়া হয়ে গিয়েছে। তো আমি বললাম দেখো আমি রান্না করছি, তো তুমি খেয়ে তারপরে বলো যে কেমন হয়েছে, খাবার খারাপ হলে তখন তুমি বলো, তাই না? তো ও এসে রেগে আবার লাইট দেখাচ্ছে আমাকে। তো ঠিক আছে, এই যে মাংস দিয়ে দিয়েছি আমি, এই যে পুরো এখন কষা হয়ে গেছে মাংস, তেল ছেড়ে দিচ্ছি এখন। এবারে আমি দিয়ে দেবো চাল ডাল, তেল ছেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন কষা মাংস একটু তুলে দেব, আমার দুই মেয়ে আর বর করে খাবে, একটু ওদেরকে কষা মাংস না দিলে হয় না, চাইছে ওরা, ওদেরকে দিয়ে দিলাম একটু। আর ধোঁয়া হচ্ছিলো একটু এখানে, তো বাতাস এদিক ওদিক দিয়ে দিচ্ছে, তাই একটু ধোঁয়া হচ্ছে। এই যে চাল সব ধোয়া আছে, চাল আর ডাল বেশ খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। তো কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। তো আমরা এরকম মাংস দিয়ে খিচুড়ি বানাই, সবজি দিয়েও বানাই, মাংস দিয়েও বানাই। অনেকদিন পরে বানাচ্ছি আর খেতে অসাধারণ হয়েছে। ডালটা দেওয়ার জন্য মনে হচ্ছে খুব সুন্দর টেস্ট হয়েছে খুব। তো ওটা একটু কষাকষি করার পর জল দিয়ে দিলাম, ফুটুক। ঘিটাই ছিল না, ওটাই একটু অভাব পড়ে গিয়েছে। ঘি থাকলে আরও খুব সুন্দর লাগতো, তো ঘিটাই আনা হয়নি। যে খুব সুন্দর কালার হয়েছে, তাই না? পরিমাপটা দারুণ দিয়েছি, মানে প্রথম খিচুড়ি বানিয়েছি যে খাবার এত সুন্দর টেস্ট হয়েছিল বলার নেই। তো অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে বন্ধুরা, খুব ভালো লাগবে।
এখন আমরা ভাত খেতে বসছি।
কি করছো?
ভাত খেতে বসছি।
কি ভাত?
খিচুড়ি।
কেমন খেতে?
ভালো।
কেমন বলো?
হ্যাঁ?
ইয়ামি না টেস্টি?
আমি।
কেমন হয়েছে?